কখনো কি মনে হয়েছে আপনার জীবনটা যেন একটা ভাঙা রেকর্ডের মতো? প্রতিদিন একই কাজ, একই ভুল, একই হতাশা। আপনি জানেন কোথাও একটা পরিবর্তন দরকার, আপনি পরিবর্তন চান, কিন্তু সত্যিটা হলো আপনি সেই পরিবর্তনের জন্য যথেষ্ট কষ্ট করতে রাজি নন। আপনি কি প্রস্তুত? আপনি কি সত্যিই মনে করেন আপনার জীবন এক মাসের মধ্যে সম্পূর্ণ বদলে যেতে পারে? যদি উত্তর হ্যাঁ হয়, তবে আগামী 4 মিনিট গভীর মনোযোগ দিয়ে শুনুন, কারণ আমি আপনাকে এমন একটি 30 দিনের চ্যালেঞ্জ দিতে যাচ্ছি যা আপনার ঘুমন্ত সত্তাকে জাগিয়ে তুলবে এবং আপনাকে সেই মানুষে পরিণত করবে যাকে আপনি এতদিন শুধু স্বপ্নে দেখেছেন। অধিকাংশ মানুষই দীর্ঘ কঠিন রাস্তার কথা শুনে ভয় পায়, কিন্তু আমি আপনাকে এক বছরের লক্ষ্য পূরণের কথা বলছি না। আমি শুধু বলছি, নিজের জীবন থেকে একটা মাস আমাকে দিন, মাত্র একটা মাস। এই 30 দিন যদি আপনি আমার বলা পথ অনুসরণ করতে পারেন, তবে গ্যারান্টি দিচ্ছি আপনি আর কখনোই আগের মতো থাকবেন না। এই চ্যালেঞ্জ শুধু রুটিন পরিবর্তন নয়, এটি আপনার মানসিকতার আমূল পরিবর্তন ঘটানোর একটি চুক্তি। সকাল শুরু হবে নতুনভাবে, দিনের উপর নিয়ন্ত্রণ, প্রতিষ্ঠা ভুলে যান আপনার আরামদায়ক বালিশ আর দেরি করে ঘুম থেকে ওঠার অভ্যাস। এই 30 দিনের কোনো স্নুইজ প্যাটার্ন থাকবে না। প্রথম নিয়ম, ভোর 5টা বা 6টার মধ্যে উঠুন। কেন? কারণ যখন আপনি বাকি দুনিয়ার আগে নিজের দিনটা শুরু করেন, তখন আপনি নিজেকে মানসিকভাবে এক ধাপ এগিয়ে রাখেন। ভোরের সেই নীরবতা আপনাকে একটা অলৌকিক শান্তি ও কাজের ক্ষমতা দেয় যা দিনের অন্য কোনো সময় সম্ভব নয়। আপনি নিজেকে প্রমাণ করেন যে আপনার আরামের চেয়ে আপনার স্বপ্নের মূল্য বেশি। ঘুম থেকে উঠেই সোশ্যাল মিডিয়া নয়, প্রথম 30 মিনিট শুধু আপনার নিজের জন্য। হয়তো সামান্য ব্যায়াম বা ঠান্ডা জলে স্নান। ঠান্ডা জলের ঝাপটা আপনার মস্তিষ্কের অলসতা দূর করে এবং দিনের শুরুতেই আপনাকে একটি ছোট্ট বিজয়ের স্বাদ দেয়। এই ছোট্ট বিজয়টি সারাদিনের বড় চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার জন্য আপনার ইচ্ছাশক্তিকে শক্তিশালী করে। মনে রাখবেন, একটি সুশৃঙ্খল সকালই একটি সুশৃঙ্খল জীবন তৈরি করে। লক্ষ্য নির্ধারণ ও মনোযোগ। দিনের কাজ শুরু করার আগে নিজের জন্য তিনটি প্রধান লক্ষ্য লিখে ফেলুন, যেই লক্ষ্যগুলো পূরণ না হলে আপনার দিন ব্যর্থ বলে গণ্য হবে। এটাই উদ্দেশ্য নিয়ে জীবন থেকে বেরিয়ে আসার প্রথম ধাপ। আজকে জগতে সবচেয়ে দামি জিনিস কি জানেন? মনোযোগ। আমরা সবাই এক ধরনের মনোযোগের ঘাটতি রোগে ভুগছি। প্রতি 10 মিনিট পর ফোনে নোটিফিকেশন চেক করা, অপ্রয়োজনীয় চ্যাট, ফিড স্ক্রোল করা, এগুলো আপনার লক্ষ্য পূরণের গতি মেরে ফেলছে। এই 30 দিন আপনাকে ডিপ ওয়ার্কে অভ্যাস করতে হবে। অর্থাৎ কাজের সময় ফোন দূরে রাখুন, ইন্টারনেট বন্ধ করুন, অন্তত 90 মিনিট নিজেকে এমন এক পরিবেশে রাখুন যেখানে কোনো প্রকার বাধা নেই। আপনার প্রতিটি কর্মঘণ্টা এখন সোনার মতো মূল্যবান। 90 মিনিটের ফোকাস কাজ 8 ঘন্টার বিখ্যাত কাজের চেয়ে অনেক ফলপ্রসূ। যখন আপনার মন একাগ্র হবে, আপনার কাজও হবে সর্বোচ্চ মানের। মনে রাখবেন, কাজের পরিমাণ নয়, কাজের গুণমানই আপনার সাফল্য নির্ধারণ করে। নীরবতা, আত্মসংযোগ। আমরা সবসময় বাইরে দৌড়াই, কিন্তু নিজের ভেতরে শব্দ শুনতে ভুলে যাই। এই 30 দিনের চ্যালেঞ্জের একটি অপরিহার্য অংশ হলো প্রতিদিন 10 মিনিট নীরবতা। সকালে বা রাতে চোখ বন্ধ করুন, কোনো কিছু নিয়ে চিন্তা করবেন না, শুধু শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দিন। এটাকে বলুন মেডিটেশন বা নিচুক নীরবতা। এর মাধ্যমে আপনি নিজের সঙ্গে সংযোগ স্থাপন করবেন, নিজের দুর্বলতা চিনবেন, ভয়গুলো বুঝবেন আর লক্ষ্যগুলো আরও স্পষ্ট হয়ে উঠবে। এই নীরবতায় আপনার ভেতরের সেই নেতার কণ্ঠস্বর যিনি জানেন আপনার আসল পথ কোনটি। বাইরের কোলাহল যখন থামবে, ভেতরে জ্ঞান তখন স্পষ্ট হবে। শরীর ও খাদ্য জ্বালানি আপনার শক্তি। আপনার শরীর আপনার মস্তিষ্কের কর্মক্ষমতা থেকে সরাসরি প্রভাবিত করে।
এই এক মাস জাঙ্ক ফুড ও অতিরিক্ত চিনিযুক্ত পানীয় সম্পূর্ণ বাদ দিন। প্রক্রিয়াজাত খাদ্য এবং চিনি আপনার উদ্যম অঙ্গা মনোযোগকে এক লবহে নষ্ট করে দেয়। নিজেকে এমন জ্বালানি দিন যা আপনাকে দ্রুত নয়, বরং দীর্ঘ ও স্থায়ী শক্তি দেবে। প্রচুর জল পান করুন। যখন শরীর শক্তিশালী, মনও হয় ধারালো। সুষম খাদ্য, সামান্য শরীরচর্চা এই ৩০ দিনের সাফল্যের ভিত্তি। স্বাস্থ্য, নীরবতা এই দুটি আপনার মানসিক শক্তিকে চড়ায় নিয়ে যাবে। প্রতিদিন সামান্য হাঁটুন বা ১৫ মিনিট ব্যায়াম করুন। এটি শুধু শারীরিক পরিবর্তন আনবে না, মানসিক চাপও কমাবে এবং নতুন চিন্তার জন্ম দেবে। সময় মূল্য না বলার শক্তি। আপনার সময় মূল্যবান। আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ হলো মনোযোগ ও সময়। এই সম্পদ নষ্ট করার অধিকার কাউকে দেবেন না। এই ৩০ দিনে অপ্রয়োজনীয় সবকিছুকে না বলতে শিখুন। যেসব মানুষ আপনার শক্তি নষ্ট করে তাদের সঙ্গে সময় কাটানো বন্ধ করুন। অলসভাবে সোশ্যাল মিডিয়া স্ক্রল করা বন্ধ করুন। সোশ্যাল মিডিয়াকে এখন থেকে একটি টুল হিসেবে ব্যবহার করুন যা আপনাকে আপনার লক্ষ্যে সহায়তা করে, আপনার সময় নষ্ট করে না। আপনি আর কন্টেন্ট কনজিউমার নন, আপনি হবেন কন্টেন্ট ক্রিয়েটার। ভয়কে অতিক্রম করুন, অ্যাকশনের মাধ্যমে নিরাময়। সবচেয়ে বড় বাধা ছিল ভয়, ব্যর্থতার ভয়। এই এক মাস ভয়কে সঙ্গে করে কাজ করুন। ভয়কে এড়িয়ে যাবেন না, বরং কাজের মাধ্যমে তাকে অতিক্রম করুন। প্রত্যেক সফল ব্যক্তির জীবনে ব্যর্থতা এসেছে, পার্থক্য শুধু একটাই, তারা ভয়কে হার মানেনি। ভয় তখনই বড় হয় যখন আপনি বসে থাকেন। যখন আপনি পদক্ষেপ নেবেন, ভয় ধীরে ধীরে ছোট হতে থাকবে। ৩০ দিনের ভয়ের পর আরবরে কাজ করে যান, ভয় নিজেই আপনার কাছে আত্মসমর্পণ করবে। মানসিক দৃঢ়তা, অস্থিরতা। মনে রাখবেন, এই ৩০ দিনের জার্নিতে কিছুদিন মা খারাপ যাবেই, হতাশা আসবে, পুরনো অভ্যাস ফিরে আসার চেষ্টা করবে। এটাই আসল পরীক্ষা। যখন মনে হবে আপনি হাল ছেড়ে দিচ্ছেন, ঠিক তখন মনে করুন কেন শুরু করেছিলেন। মানসিক দৃঢ়তা হলো মাংসপেশির মতো, প্রতিদিনের চ্যালেঞ্জের টিকে থাকার মাধ্যমেই তা শক্তিশালী হয়। চ্যালেঞ্জের শেষ দিনে আপনার নতুন পরিচয় তৈরি হবে। এই ৩০ দিনের সাফল্য আপনাকে শেখাবে যে আপনি যে কোনো কিছু জয় করতে পারেন। একটি নতুন অভ্যাস যোগ করুন। এই ৩০ দিনে আপনার জীবনকে আরও শৃঙ্খলিত করার জন্য একটি নতুন অভ্যাস যোগ করুন। প্রতিদিন রাতে আপনার সারাদিনের কাজের একটি সংক্ষিপ্ত ডায়েরি লিখুন। আপনার অর্জনগুলো এবং কোথায় আপনি উন্নতি করতে পারতেন তা নোট করুন। এই আত্মপর্যালোচনা আপনাকে আপনার অগ্রগতি সম্পর্কে সচেতন করবে এবং ছোট ছোট সাফল্যের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করতে শেখাবে। এটি কেবল আপনার মনকে শান্ত করবে না, বরং আগামী দিনের জন্য আপনার পথকে আরও স্পষ্ট করে তুলবে। আপনার ভেতরের কণ্ঠস্বরকে লিখে রাখুন। শেষ কথা, এখন না হলে আর কখনো নয়। এখন সিদ্ধান্ত আপনার। আপনি কি ৩০ দিনের চ্যালেঞ্জ গ্রহণ করবেন? এক মাস নিজের সমস্ত অজুহাত দূরে রেখে জীবন পরিবর্তনের জন্য প্রস্তুত? ভাবুন, এই ৩০ দিন পর আপনি কেমন অনুভব করবেন। যে কাজগুলো আগে পাহাড়ের মতো লাগতো এখন নিছক ছোট পাথর মনে হবে। আপনি অনুভব করবেন এক নতুন আত্মবিশ্বাস ও মানসিক শান্তি। যদি আজই শুরু না করেন, এক মাস পর আপনি আবার এই একই জায়গায় দাঁড়িয়ে আফসোস করবেন। তখন মনে হবে, ইস, যদি সেদিন শুরু করতাম। নিজেকে আর আফসোসের সুযোগ দেবেন না। পরিবর্তনের জন্য নতুন মাস বা সোমবারের অপেক্ষা করবেন না। পরিবর্তন শুরু হয় এখন থেকে। প্রতিজ্ঞা করুন, এই ৩০ দিন আপনি আপনার পুরনো সত্যিকে বিদায় জানাবেন। এই ভিডিওটি যদি আপনার মনে এ বিন্দুমাত্র আগুন জ্বালিয়ে থাকে, তাহলে অন্যদেরও জাগিয়ে তোলার দায়িত্বও আপনার। এই মেসেজটি সেই বন্ধু বা প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন যার জীবনে এমন পরিবর্তনের প্রয়োজন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন, আর ভবিষ্যতে আরও অনুপ্রেরণামূলক মেসেজ পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখুন। ধন্যবাদ।